হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাহিম রয়েছি Simple Study Tips পক্ষ থেকে। আমাদের ধারাবাহিক আলোচনার আজকে রয়েছে ওয়ার্ক অ্যান্ড টাইমের দ্বিতীয় পর্ব। দেখি আমাদের দ্বিতীয় পর্বে আমরা কি রাখতে পেরেছি আপনাদের জন্য। একটু প্রশ্ন দিয়ে শুরু করি বন্ধুরা। দেখুন, প্রথম প্রশ্নে আমাদের বলা হয়েছে দুইজন পুরুষ বা তিনজন বালক যে কাজটি পনেরো দিনে সম্পন্ন করতে পারে, চারজন পুরুষ ও নয়জন বালক তার দ্বিগুণ কাজ করতে কতদিন সময় লাগবে? পুরো প্রশ্নটা যদি আপনি একটু সচেতনভাবে দেখেন তাহলে দেখবেন এখানে বলা হয়েছে দুইজন পুরুষ বা তিনজন বালক। তাহলে এই কথা দিয়ে বোঝা যায় যে দুজন পুরুষ আমার জন্য যেই কথা, তিনজন বালক সেই একই কথা। তাহলে বন্ধুরা আবার দেখুন, দুজন পুরুষ বা তিনজন বালক যে কাজটি পনেরো দিনে করতে পারবে, অর্থাৎ যদি আমরা বলি দুজন পুরুষ করতে পারবে পনেরো দিনে, তাহলে তাহলে যেমন কথাটা ঠিক, তেমনি করে তিনজন বালক যদি পনেরো দিনে করতে পারে তাহলে কথাটা ঠিক। অর্থাৎ দুজন পুরুষ সমান হচ্ছে আপনার তিনজন বালক। সেক্ষেত্রে চারজন পুরুষ ও, ও মানে হচ্ছে এবং, একত্রে, তাহলে চারজন পুরুষ ও নয়জন বালক একত্রে সেই কাজ কাজের দ্বিগুণ কাজ করতে গেলে কতদিন সময় লাগবে? এটা প্রাথমিক শিক্ষক সহকারী পরীক্ষা দু হাজার আটে এটা আসছে। আরেকটি প্রশ্ন দেখুন, চারজন পুরুষ বা এটা চারজন পুরুষ বা ছয়জন বালক যে কাজ তিরিশ দিনে করতে পারবে, সাতজন পুরুষ ও বারো জন বালক ওই কাজ করতে কতদিন সময় লাগবে? চারজন পুরুষ বা ছয়জন বালক যে কাজটি করতে পারবে তিরিশ দিনে, সাতজন পুরুষ ও বারো জন বালক ওই কাজটি করতে কতদিন সময় লাগবে? এক্ষেত্রে বলে নেওয়া ভালো যে আপনি এই অঙ্কগুলোর ক্ষেত্রে যখনই বা শব্দটা অথবা ইংরেজিতে দেখবেন আপনার অর শব্দটা আছে, তখন ধরে নেবেন যে এটা অথবা ওইটা, অর্থাৎ এটা সমান সমান হচ্ছে আপনার ওটা। তো দেখি কিভাবে এই অঙ্কগুলো আমরা করতে পারি। আমি আগে থেকেই সমাধান করে রেখেছি আপনাদের সুবিধার্থে, যাতে করে ভিডিওটা খুব বেশি বড় না হয়ে যায়। বন্ধুরা দেখুন, দুইজন পুরুষ বা তিনজন বালক যে কাজ পনেরো দিনে সম্পন্ন করতে পারবে, চারজন পুরুষ বা নয়জন বালক তার দ্বিগুণ কাজ করতে কতদিন সময় লাগবে? ভেরি সিম্পল অঙ্ক। তাহলে আমরা জানি অ্যাকর্ডিং টু প্রশ্ন আমাদের বলা হয়েছে দুজন পুরুষ সমান হচ্ছে আপনার তিনজন বালক, তাহলে আমরা লিখতে পারি দুজন পুরুষ সমান হচ্ছে আপনার তিনজন বালক। তাহলে আমাকে বের করতে হবে চারজন পুরুষ সমান কত অথবা নয়জন বালক সমান কত, অর্থাৎ পুরুষ অথবা বালক এই দুটোকে কনভার্ট করে যে কোনো একটা ফিগার নিয়ে আসতে হবে, অর্থাৎ একটা কমন রূপ তৈরি করতে হবে। হয় পুরুষকে বালকের মতো করতে হবে অথবা বালককে পুরুষের মতো করতে হবে। তো এটা আমরা কীভাবে করবো একটু দেখি। প্রশ্ন মতে দুজন পুরুষ সমান হচ্ছে তিনজন বালক, তাহলে আমাকে যদি বলা হয় এখানে চারজন পুরুষ বের করতে, তাহলে আমি কীভাবে বের করব? তাহলে এই দুইকে আপনি চিন্তা করুন, এই দুইকে চার বানিয়ে তাহলে আপনার অবশ্যই এখানে দুই দিয়ে গুণ করতে হবে। আবার এই তিনকে চিন্তা করুন, তাহলে এখানে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে এখানে আমার তিন দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন ইন্টু দুই, অর্থাৎ দুই দুগুণ হচ্ছে চার, আর এখানে হচ্ছে তখন হচ্ছে ছয়, অর্থাৎ চারজন পুরুষ সমান হচ্ছে আপনার ছয়জন বালক, চারজন পুরুষ সমান হচ্ছে ছয়জন বালক। অ্যাকর্ডিং this rule আপনাকে যদি বলা হয় এখানে চারের জায়গায় ছয় করে, তাহলে আপনি কী করবেন? তাহলে একইভাবে আপনার এই দুইয়ের সাথে আপনি তিন গুণ করবেন, তাহলে হচ্ছে আপনার ছয়। একইভাবে আপনার এখানে যদি আপনি তিন গুণ করেন তাহলে এই পাশে এসে আপনার তিনকে গুণ করতে হবে, অর্থাৎ তিন ইন্টু হচ্ছে আপনার তিন, এই তিন আপনি এখানে গুণ করলেন অর্থাৎ নয়, অর্থাৎ ছয়জন বালক সমান হচ্ছে আপনার তখন নয়জন বালক।
এটা হচ্ছে সিম্পলি আপনার বলা হয়েছে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, বলা হয়েছে চারজন পুরুষ এবং নয়জন বালক, তাহলে আমার বালক আমার ধরি আমি বালককে কমন রূপ হিসেবে চিন্তা করব যে বালকই আমরা তৈরি করব, বালক বা চারজন পুরুষ সমান কতজন বালক আসে সেটা আমরা বের করে ফেলবো। তো অলরেডি আমার নয়জন বালক আছে, আর চারজন পুরুষ সমান আসলে কয়জন বালক? তাহলে এখানে আমরা বের করছিলাম চারজন সমান হচ্ছে আপনার কি ছয়জন বালক। সো আমার অলরেডি বালক হচ্ছে নয়জন, আর এখানে আছে আমার আরও অতিরিক্ত হচ্ছে আপনার ছয়জন বালক, তাহলে পনেরো জন টোটাল হচ্ছে আমার বালক কত? বালক সমান হচ্ছে আপনার পনেরো জন। তাহলে এখানে বলছে চারজন পুরুষ ও নয়জন বালক সমান হচ্ছে আপনার পনেরো জন বালক। আমি একটি কমন রূপ তৈরি করলাম, সেটা হচ্ছে বালক। সো এখন দেখুন প্রথম প্রথমে যে লাইনটা আমাদের আছে সেখানে হিন্টসটা দেওয়া আছে যে তিনজন বালক একটি কাজ করতে পারে পনেরো দিনে, তিনজন বালক একটি কাজ করতে পারে পনেরো দিনে, অতএব একজন বালকের একটি কাজ করতে নিঃসন্দেহে বেশি সময় লাগবে, তাহলে পনেরো গুণন হচ্ছে তিন। অতএব যদি আমি এখানে বললাম যে, যে নয়জন বালক এবং চারজন পুরুষ সমান হচ্ছে আপনার পনেরো জন বালক তৈরি করলাম, তাহলে পনেরো জন বালকের একটি কাজ করতে নিঃসন্দেহে তার থেকে কম সময় লাগবে। সো যদি কম সময় লাগে তাহলে আমার মানে ডিভাইড বা ভাগ হবে, সো অতএব সমান হচ্ছে আপনার তিন দিন বের হবে। কাটাকাটি করলে আপনার তিন, আবার তিন দিয়ে পাঁচকে আপনার পাঁচকে তিন পনেরো থেকে কাটলে হচ্ছে আপনার তিন বের হবে, অর্থাৎ তিন দুগুণে ছয়। যেহেতু দ্বিগুণের কথা বলা হয়েছে এখানে যে দ্বিগুণ কাজ করতে হবে, অর্থাৎ তাহলে তিন দুগুণে ছয়, অর্থাৎ ছয় দিন সময় লাগবে। এই অঙ্কটাকে আপনি কি শর্টকাট ফর্মুলা দিয়েও ব্যবহার করতে পারবেন। যখন দেখবেন যে দুইজন পুরুষ সমান তিনজন বালক, তিনজন বালক সমান দুইজন পুরুষ, এরকম টাইপের দেওয়া থাকবে, তো সেক্ষেত্রে আপনার সময় হচ্ছে আপনার ফর্মুলাটা হচ্ছে আপনার T one whole divided by তৃতীয় লোক সংখ্যা হোল ডিভাইডেড বাই প্রথম লোক সংখ্যা প্লাস হচ্ছে আপনার চতুর্থ লোক সংখ্যা হোল ডিভাইডেড বাই হচ্ছে আপনার দ্বিতীয় লোক সংখ্যা। তো এই ফর্মুলা দিয়ে আমরা ব্যবহার করতে পারি। পনেরো জন হচ্ছে আমার প্রথম, আর পনেরো হচ্ছে আমার প্রথম সময়, দেখুন কাজটি করতে প্রথম পনেরো দিনে তারা কাজটি করতে পারবে। তৃতীয় লোক সংখ্যা হচ্ছে আপনার এখানে বলা হচ্ছে তৃতীয় লোক সংখ্যা হচ্ছে আপনার চারজন, এই চার, আর তৃতীয় সাথে হচ্ছে প্রথম, প্রথম হচ্ছে আপনার দুইজন, পুরুষ পুরুষ মিল করলাম। আবার দেখেন আপনার তিনজন হচ্ছে বালক আর চারজন হচ্ছে নয়জন হচ্ছে বালক, তাহলে এখানে নয় হচ্ছে আপনার দ্বিতীয় লোক আর প্রথম হচ্ছে আপনার কত তিনজন। তাহলে টোটাল যদি আমি ক্যালকুলেশন করি আমার এখানে আনসার হবে আপনার তিন, আর যেহেতু কাজটা দ্বিগুণ করতে হবে তাহলে তিন দুগুণ হচ্ছে আপনার ছয়, অর্থাৎ ছয়জন ছয় দিনে এই তারা কাজের দ্বিগুণ করতে পারবে, অর্থাৎ চারজন পুরুষ এবং নয়জন বালক ছয় দিনে কাজটি দ্বিগুণ করতে পারবে। আরেকটি অঙ্ক আমরা প্রথমেই আলোচনা করছিলাম বন্ধুরা, এখন এই প্রথমে এই আমাদের আলোচনাটার প্রথম অঙ্কটাই আমরা আলোচনা ছিল এরকম যে চারজন পুরুষ বা ছয়জন বালক যে কাজ তিরিশ দিনে করতে পারে, সাতজন পুরুষ ও বারো জন বালক ওই কাজ করতে কতদিন লাগবে বা কতদিন তারা করতে পারবে। এটা বিটিভি-প্রযোজক দু হাজার ছয়ের একটা পরীক্ষা নিয়েছিল তারা, সেখানে এটা আসছিল।
প্রশ্নপত্র বলা হয়েছে আপনার চারজন পুরুষ সমান হচ্ছে আপনার ছয়জন বালক, কাজটি করতে পারবে তারা তিরিশ দিনে। হুম অতএব সাতজন পুরুষ এবং বারো জন বালককে ওই কাজ করতে কতদিন সময় লাগবে? যেহেতু আমরা আগেই বলছিলাম যে এই জাতীয় অঙ্কগুলোর ক্ষেত্রে একটি কমন ফর্মুলায় সরি কমন একটি পার্সন ধরে নিতে হবে যে কোনটাকে আমি বানাবো বা কোনটাকে আমি তৈরি করে নিব। হয় আমাকে সবগুলোকে পুরুষ তৈরি করে ফেলতে হবে অথবা আপনার সবগুলোকে বালক হিসেবে মানে কনভার্ট করতে হবে। তো সেই কনভার্ট আমরা কীভাবে করতে পারি একটু দেখি। এখানে আমরা একটু দেখুন, চারজন পুরুষ সমান আমরা বলতেছিলাম ছয়জন বালক, চারজন পুরুষ সমান হচ্ছে আপনার ছয়জন বালক, তাহলে একজন পুরুষ সমান কি নিঃসন্দেহে কম হবে, তাহলে কম হলে ভাগ হবে, এই চার নিচে চলে আসবে। অতএব যখন আমার পুরুষ সংখ্যা বাড়বে অর্থাৎ সাতজন হবে, তাহলে অবশ্যই আপনার বালক সংখ্যাও বাড়বে, তাহলে বাড়ার অর্থ হচ্ছে আপনার গুণ হয়ে যাওয়া, তাহলে six into seven whole divide by four. কাজ করলে আপনার একুশ বাই দুই বালক, এটাকে আমরা ফ্র্যাকশনই রাখছি কারণ আপনার এখানে ফ্র্যাকশন না রাখলে আপনার জন্য একটু কিছুটা জটিল হবে ক্যালকুলেশন, তাই আমরা ফ্র্যাকশন রেখে দিয়েছি। দেখুন এবার মোট বালক সংখ্যা কত আসলে, মোট বালক সংখ্যা হচ্ছে আপনার এখানে অলরেডি আপনার বারো জন বালক দেওয়া আছে, আর সাতজন পুরুষের জন্য আমি বালক সংখ্যা বের করলাম হচ্ছে আপনার একুশ বাই দুই, তাহলে বারো যোগ হচ্ছে আপনার একুশ বাই দুই, টোটাল ক্যালকুলেশন করলে পঁয়তাল্লিশ বাই দুই হচ্ছে আমার আনসার বের হবে। সো এখন এই পঁয়তাল্লিশ বাই দুইজন হচ্ছে বালক, তাহলে ছয়জন একটা পুরুষ, ছয়জন একটা বালক, ছয়জন বালক একত্রে কাজ করতে সেটা তিরিশ দিনে শেষ করতে পারবে একত্রে কাজ করে। একজনের জন্য করলে সেটা অবশ্যই বেশি দিন লাগবে। আর পঁয়তাল্লিশ বাই দুইজন বালক যদি হয় তার একটি কাজ করতে তাদের সময় লাগবে হচ্ছে আপনার অবশ্যই কম সময় লাগবে, কম লাগলে হচ্ছে আপনার নিচে চলে যাবে, নিচে চলে যাওয়ার অর্থই হচ্ছে আপনার সেটা উল্টে যাওয়া, অর্থাৎ ভাগ থাকলে গুণ হয়ে যাওয়া, গুণ থাকলে ভাগ হয়ে যাওয়া। তাহলে তিরিশ ইন্টু ছয় ইন্টু দুই হোল ডিভাইড বাই ফিফটি, যদি আমি টোটাল ক্যালকুলেশন করি তাহলে আমার আনসার দাঁড়াবে এইট, অর্থাৎ আট দিন। এই যে আরেকটা যেটা আমরা বলছিলাম যে ফর্মুলা ব্যবহার করে আপনি অঙ্কটা করতে পারবেন, দেখুন এই ফর্মুলাটা হচ্ছে প্রথম টি ওয়ান সমান হচ্ছে আপনার প্রথম কাজের সময়, তাহলে প্রথম হচ্ছে আপনার সময় তিরিশ দিন, তৃতীয় হচ্ছে আপনার আমার জন্য সাত, অর্থাৎ সাতজন পুরুষ, তৃতীয় সাথে হচ্ছে প্রথম, প্রথম হচ্ছে আপনার আমার জন্য চারজন, অর্থাৎ পুরুষের সাথে পুরুষের। হ্যাঁ, আবার আপনার দ্বিতীয় দেশে বলতেছিলাম আপনার বালকের সাথে বালকের বারো বাই ছয়, ক্যালকুলেশন করলে আট দিন। অর্থাৎ অঙ্কটা আপনি ফর্মুলা প্লাস হচ্ছে আপনার ঐকিক নিয়ম দুইভাবেই করতে পারবেন। আসুন এবার ব্যাংকে কিংবা আইবিএতে এই ধরনের প্রশ্নগুলো আসলে কিভাবে থাকে, ব্যাংক কিংবা আইবিএতে এই ধরনের প্রশ্নগুলো কিভাবে থাকে আমরা একটু দেখব। এক নজরে আপনি একটু প্রশ্নটা দেখে নিন, আমি তারপর একটু পড়তেছি। If nine or fifteen women can do a work in sixteen days, নয়জন মানুষ অথবা আপনার পনেরো জন, নজন পুরুষ অথবা আপনার পনেরো জন মহিলা একটা কাজ করতে পারবে ষোলো দিনে। How long it take to do, how long it take to three men and seven women, অর্থাৎ নয়জন পুরুষ অথবা পনেরো জন মহিলা একটা কাজ করতে পারবে ষোলো দিনে। ওই কাজটাই যদি তারা করতে চায়, তিনজন পুরুষ এবং সাতজন মহিলা যদি একত্রে কাজটি করতে চায় সেক্ষেত্রে তাদের কতক্ষণ সময় লাগবে?
তাহলে আমার এখানে বলা আছে নয়জন সমান হচ্ছে আপনার পনেরো জন, তাহলে আমরা লিখতে পারি নয়জন সমান হচ্ছে আপনার পনেরো জন মহিলা। তাহলে নয়জন পুরুষের সমান হচ্ছে পনেরো জন মহিলা, তাহলে একজনের সমান কি নিঃসন্দেহে কম হবে, আর তিনজনের সমান হচ্ছে বেশি হবে। অর্থাৎ তিনজন পুরুষ সমান হচ্ছে আপনার কাটাকাটি করলে হচ্ছে আপনার পাঁচজন মহিলা দাঁড়াবে সে। তাহলে আমি এখানে পেয়ে গেলাম আমার এখানে এই যে তিনজন ম্যান কথা বলা হয়েছে, তিনজন ম্যান সমান হচ্ছে আপনার পাঁচজন ওমেন, এটা হচ্ছে আপনার এখানে বের করে ফেললাম। তাহলে সাতজন ওমেন আর এখানে হচ্ছে আপনার কি, এখানে হচ্ছে সাতজন ওমেন অলরেডি আছে, আর এখানে তিনজন ম্যানের এগেনস্টে আমি পাঁচজন ওমেন বের করে ফেললাম। তাহলে আমার টোটাল ওমেন হচ্ছে সাতজন প্লাস হচ্ছে এখানে পাঁচজন, টোটাল হচ্ছে আপনার বারো জন। সো এই বারো জন তাহলে আমরা একটু লিখতে পারি এরকমভাবে থ্রি মেন সেভেন ওমেন, এটা যেটা দেওয়া ছিল three men seven women equal হচ্ছে আপনার এই থ্রির এগেনস্ট হচ্ছে আমরা ফাইভ বের করে ফেলছিলাম, পাঁচজন ওমেন হবে, আর এই সেভেন তো অলরেডি আমার দেওয়াই আছে, তাহলে সাত আর হচ্ছে পাঁচ সমান হচ্ছে বারো জন মহিলা বা ওমেন যাই বলি না কেন। এখন প্রশ্নে দেখুন বলা আছে যে পনেরো জন মহিলা একটি কাজ করতে পারে ষোলো দিনে, পনেরো জন women, fifteen women can do a work in sixteen days. হ্যাঁ, অতএব একজন করতে তার অবশ্যই খুব বেশি সময় লাগবে, আর বারো জন একত্রে করলে কাজটি তার অবশ্যই কম সময় লাগবে। ক্যালকুলেশন করলে হচ্ছে আপনার টোয়েন্টি ডেজ হচ্ছে আমার আনসার, আমার আনসার বের হবে টোয়েন্টি ডেজ। সো এই হচ্ছে আইবিএ বা ব্যাংকে এই টাইপের মূলত ম্যাথগুলো দেওয়া থাকে। আরও একটি প্রশ্ন দেখুন, এটাও একটি ব্যাংকের আসা প্রশ্ন। If one man or two women, one man অথবা two women or three boys, একজন পুরুষ, দুজন মহিলা অথবা তিনজন বালক, can finish a job in sixty six days, কাজ করতে লাগবে তাদের sixty six days. Then find out the number of days in which that work can be done by one man. একটা দিন সময় খুঁজে বের করতে বলছে কতদিন লাগবে, যে যদি একজন মানুষ, দুইজন মহিলা এবং তিনজন পুরুষ একত্রে কাজটা করে সেক্ষেত্রে কতক্ষণ সময় লাগবে। তো আমরা আগেই বলছিলাম যখনই আপনার পুরুষ মহিলা বা মহিলা পুরুষ অথবা বালক এরকম সমস্যাগুলো আমরা করব, তখন আমাদের কাছে একটি কমন ফর্মে তৈরি করা নিয়ে আসা, অর্থাৎ কমন একটি ফিগারে নিয়ে আসা, যে হয় ম্যানে নিয়ে আসা সবগুলোকে, অথবা সবগুলোকে ওমেনে নিয়ে আসা, অথবা আপনার সবগুলোকে বয়েজে নিয়ে আসা, যেরকমটাই হোক না কেন আমাদের সব থেকে যেটা সহজ মনে হবে আমরা সেটাই করবো। আমরা এখন এখানে বলা হয়েছে একজন ম্যান সমান হচ্ছে আপনার দুইজন ওমেন সমান হচ্ছে আপনার তিনজন ওমেন। আমরা এই যে প্রথমে অর থাকার অর্থ হচ্ছে সমান, আমরা পেয়ে গেছি। তাহলে আমরা কি এরকমভাবে লিখতে পারি? আমি একটু এখান থেকে চিন্তা করি, তাহলে একজন পুরুষ তো আমার কাছে অলরেডি আছেই, দুইজন ওমেন সমান একজন পুরুষ, এই যে দুজন ওমেন সমান হচ্ছে আপনার, এই যে একজন পুরুষ হচ্ছে আপনার এখানে দেওয়া আছে, দুজন ওমেন সমান একজন পুরুষ, যেহেতু এটা সমান চিহ্ন দেওয়া অর্থাৎ সমান সবই সমান। তিনজন বয়েজ সমান হচ্ছে আপনার একজন ম্যান, এটা আমরা বলতে পারি। তাহলে এই তিনজন ম্যানও সমান হচ্ছে আপনার কি, তিনটা বয়েজ সমান হচ্ছে আপনার একজন ম্যান, তাহলে আমরা বলতে পারি একজন একজন একজন, অর্থাৎ তিনজন ম্যান তাহলে one man two one man two women and three boys সমান হচ্ছে আপনার তিনজন ম্যান। এই যেখানে one man two women and three boys equal হচ্ছে আপনার থ্রি ম্যান, আমরা এটা লিখতে পারি। আমরা এটা ক্যালকুলেশন করে বের করলাম। সো এখন প্রশ্ন বলা হয়েছে যে একজন মানুষের কাজটি করতে হচ্ছে আপনার সিক্সটি সিক্স ডেজ লাগবে, তাহলে one man can do the work in sixty six days, অর্থাৎ তিনজন মানুষের করতে নিঃসন্দেহে কম সময় লাগবে। সো কম সময় লাগার অর্থই হচ্ছে আপনার ভাগ হয়ে যাওয়া, টোয়েন্টি টু ডেজ। এই হচ্ছে আমার আরও একটি অঙ্ক যেটা আরও একটি ব্যাংকে ব্যাংকে এসেছিল। সো আমরা পর্যায়ক্রমে দেখব। দেখুন এবার বাংলাদেশ Bank অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দু হাজার এক সালে একটি প্রশ্ন এসেছিল। বাংলাদেশ Bank অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের দু হাজার এক সালের একটি প্রশ্ন আমরা আলোচনা করতেছি বন্ধুরা। যে প্রশ্নটা একটু সহজ, বাট তারপর আমরা একটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন, সেক্ষেত্রে কিছুটা প্র্যাকটিস হয়ে যাবে। If four workers can do a job in forty eight days, তাহলে চারজন মানুষ একটি কাজ করতে পারে আটচল্লিশ দিনে। How long will it take three workers to finish the work? বন্ধুরা একটু ভিডিওটা পজ করে আপনি একটু সিদ্ধান্ত নিয়ে নেন যে এই অঙ্কটা আপনি কীভাবে করবেন বা কীভাবে করলে আপনাদের সব থেকে সহজ হয়। আশা করবো আপনারা আপনাদের সমাধান করার ওয়েটা পেয়ে গেছেন। তারপর আমরা আমাদের সমাধানটা দিয়ে দিচ্ছি। দেখুন প্রশ্ন বলা হয়েছে চারজন ওয়ার্কার একটি কাজ করতে পারে আটচল্লিশ দিনে, একজন ওয়ার্কারের করতে কম সময় লাগবে, তিনজন ওয়ার্কারের করতে তার থেকেও কম সময় লাগবে। একজন চারজন ওয়ার্কার করতে যা সময় লাগে একজনের করতে তার থেকেও কম সময় লাগবে। অতএব দুঃখিত, আমাদের একটু ভুল হয়ে গেছে, আমরা একটু সরি। হ্যাঁ বন্ধুরা, একটু যেটা বলতেছিলাম যে চারজন ওয়ার্কার একটি কাজ করতে পারে আটচল্লিশ দিনে, তাহলে তিনজন ওয়ার্কার করতে কতক্ষণ কতক্ষণ সময় লাগবে? তাহলে চারজন ওয়ার্কার করতে পারে যদি আটচল্লিশ দিনে, তাহলে একজনের জন্য নিঃসন্দেহে বেশি সময় লাগবে আর তিনজনের জন্য নিঃসন্দেহে তার থেকে কম সময় লাগবে। অর্থাৎ ক্যালকুলেশন হচ্ছে এরকম, আটচল্লিশ গুণন চার হোল ডিভাইডেড বাই তিন, কাটাকাটি করলে আপনার টোটাল হচ্ছে আপনার চৌষট্টি দিন আনসার বের হবে। অর্থাৎ এখানে আমার চৌষট্টি একটাতেও নেই, সো আমার আনসার হবে নাইন, সো নান, কোনোটাই নেই। আরেকটি অঙ্ক দেখি আমরা বন্ধুরা, যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড Bank, অর্থাৎ দু হাজার আট সালের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের প্রবেশনারি অফিসার অথবা আপনারা এমটিও বা ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার আসছিল। If fifteen man fifteen men can reap a field in thirty five days, in how many days will twenty one man reap the field? এটাও আপনার একটা কাজ করুন, নিজেরা কীভাবে করবেন সেটা সিদ্ধান্ত নিয়ে ফেলুন। এবং কি যদি আপনার করা হয়ে থাকে বন্ধুরা, সেক্ষেত্রে আসুন আমরা দেখি সমাধানটা আসলে কীভাবে হবে। আমি কি সমাধানটা বাংলায় করে দিয়েছি অবশ্য। পনেরো জন লোক একটি কাজ, একটি জমির ফসল কাটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ দিনে। Fifteen man can reap a field in thirty five days. পনেরো জন লোক একটি জমির ফসল কাটতে পারে হচ্ছে আপনার পঁয়ত্রিশ দিনে, তাহলে একজন লোকের একটি জমির ফসল কাটতে সময় কি নিঃসন্দেহে বেশি লাগবে। অর্থাৎ একুশ জন লোকের একটি জমির ফসল কাটতে গেলে তার থেকে কম সময় লাগবে, কারণ লোক সংখ্যা যখন একজন ছিল তখন লাগছে এতদিন, একুশ দিন দিলে অবশ্যই কম সময় লাগবে। তাহলে যদি আমি কাটাকাটি করি তাহলে আমার আনসার দাঁড়াবে হচ্ছে পঁচিশ দিন।
এই হচ্ছে আমাদের আজকের আলোচনা বন্ধুরা। আমাদের সাথেই থাকুন, আমাদের আরও কিছু এপিসোড এবং কি ব্যাংকের কিছু কঠিন কঠিন ম্যাথ নিয়ে আমরা আসবো আপনাদের সামনে। কারণ যত বেশি প্র্যাকটিস তত বেশি পরীক্ষার সময় দ্রুত করতে পারা এবং কি খুব স্বাচ্ছন্দ্যে অঙ্কটাই করতে পারা। এবং কি সবসময়ের জন্য নিজেদেরকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন এবং সবসময়ের জন্য নিজে হাসি খুশি থাকবেন। কারণ আসলে হাসলে প্রাণ ভালো থাকে, আসলে মন ভালো থাকে। আপনি তো যত বেশি মন ভালো থাকবে তত বেশি আপনি প্রাণবন্তভাবে ম্যাথ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।